মন্দিরে গেল রামকৃষ্ণ, বললে, অবস্থা যা করেছিস এবার ব্যবস্থা করে দে। পুত্র শোক দিয়েছিস, এবার সহ্য করার মতো শক্তি দে, সান্ত্বনা দে। এক হাতে নিবি আর এক হাতে দিবি নে, তা হতে পারবে না। নবতে গিয়ে চন্দ্রমণিকে বললে রামকৃষ্ণ। ভেবেছিল চন্দ্রমণি শোকে বিহ্বল হয়ে অজ্ঞান হয়ে পড়বে, কিন্তু চন্দ্রমণি বিশেষ বিচলিত হলেন না। চোখের কোণের জলটুকু মুছে নিয়ে বললেন, সংসার অনিত্য, মৃত্যু নিশ্চিত, তাই শোক করা অনর্থক। রামকৃষ্ণের দিকে তাকালেন উৎসুক হয়ে, বললেন, সে কি, তুই কাঁদছিস কেন? এত সব বুঝে নিজেই শেষে অবুঝ হোস? না, কোথায় চোখের জল, সর্বত্র আনন্দ ভাতি। জগন্মাতাকে উদ্দেশ্য করে বারে বারে প্রণাম করতে লাগলো রামকৃষ্ণ। যেমন দহনে আছিস তেমনি আছিস সহনে, যেমন আছিস ভাবনে তেমনি আছিস পাবনে। মথুরবাবু গেছেন, এসেছেন শম্ভু মল্লিক। সিঁদুরে পটি শম্ভু মল্লিক। সদাগরি আপিসে মুচ্ছুদ্দির কাজ করে, অঢেল পয়সা। গোড়ায় গোড়ায় খুব রাজস্বিক ভাব, স্কুল করব, হাসপাতাল করব, রাস্তা পুষ্করণী করব, শেষকালে বিগলিত সমর্পণ। আশীর্বাদ করো যাতে এই ঐশ্বর্য তার পাদপদ্মে দিয়ে মরতে পারি। দক্ষিণেশ্বরের কাছেই বাগান বাড়ি, কিভাবে একদিন এসে পড়ল পথ ভুলে। ব্রাহ্মধর্মে মতি, ভাবখানা আধা সাহেবি, কিন্তু রামকৃষ্ণের কাছটিতে এসে আর যেতে চায় না। যেকালে হাসপাতালে এসে নাম লিখিয়েছে, রোগের যতক্ষণ কসুর থাকবে ছাড়বে না ডাক্তার সাহেব, আর ছাড়ান ছোড়ান নেই। তুমি নাম লেখালে কেন? রামকৃষ্ণের দ্বিতীয় রসদ্বার। বললে, আর কিছু বুঝি না, তুমি আমার গুরু, আমার গুরুজি। কে কার গুরু? রামকৃষ্ণ হাসে, করজোর করে বলে, তুমি আমার গুরু। শম্ভুর স্ত্রী আবার আর এক কাঠি উপরে। প্রতি মঙ্গলবার সারদাকে তার বাড়ি নিয়ে আসে, ষোড়শোপচারে পূজা করে তার পা দুখানি, মঙ্গলাচরণে মঙ্গল চরণ।